পরোটাগুলো যেমন সুন্দর হয় দেখতে, আর তৈরিও করা যায় ঝটপট ভাবে, আর অনায়াসে নিরামিষ বা আমিষ যে কোনো সবজিতে আপনারা তৈরি করে খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। ভেতরে অসংখ্য লেয়ার রয়েছে, দেখুন কতটা নরম আর সফট হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো পুরি পরোটা। এই পরোটাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও ভারী মজার। আপনারা একবার যদি তৈরি করে খান তাহলে দেখবেন বারবার খেতে মন চাইবে, এতটাই ভালো লাগে খেতে। তাহলে ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে ঠিকঠাক মতো পৌঁছে যায়। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে নেব ছোট বাটি মেপে 1.5 বাটি ময়দা। আরো নেব হাফ বাটি। এবার ময়দার মধ্যে দেব স্বাদ মতো লবণ, আর দেব চা চামচের 1 চামচ চিনি, আর দেবো একটু বেকিং পাউডার, আর দেবো একটুখানি বেকিং সোডা। এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটু ফাঁকা করে নেব। 3-4 চামচের মতো সাদা তেল দেব। আর যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই দেব হাফ বাটি জল। এবার তেল আর জলটা একটু ভালো করে মিশিয়ে নেব এভাবে। এবার খুব ভালো করে ময়দাটা মেখে নেব। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ময়দার ডোটা মেখে নিয়েছি। আর একটু নরম করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো একদম নরম হবে, খেতেও ভালো লাগবে। এবার কিছুক্ষণের জন্য এই ডোটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর, ঢাকা তুলে আবার একটু মেখে নেব। রেস্টে রাখার জন্য কিন্তু ময়দার ডোটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। লেচিগুলো খুব বড় বা খুব ছোট করার দরকার নেই, এই যে ঠিক এই মাপে করে নিতে হবে।
এই মাপে সব লেচিগুলো কেটে নেব। এখানে সব লেচিগুলো একইভাবে কেটে গোল করে নিয়েছি। এবার এখানে একটা চাটু নিয়েছি। এবার চাটুর মধ্যে একটা লেচি নিয়ে নেব। একটা লেচি নিয়েছি, নিয়ে এবার আমি খুব ভালো করে একটু বড় করে বেলে নেব। এই যে দেখুন, পাতলা করে একটু বড় করে বেলে নিয়েছি। এখানে আমি খুব সুন্দর করে আর একটু বড় করে বেলে নিয়েছি পাতলা করে। এবার এর মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার পর খুব ভালো করে পুরো রুটিটাতে একটু লাগিয়ে নেব। এবার একইভাবে একটু শুকনো ময়দা দিয়ে দেব। ময়দাটা দেওয়ার পরে এভাবে একটু লাগিয়ে নেব। এবার এখানে আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে মাঝ বরাবর একটু কেটে দেব। এবার হাত দিয়ে ধরে এভাবে একটু ঘুরিয়ে দেব। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোল করে নেব। যে দেখুন, এইভাবে করে নিয়েছি। নেওয়ার পর এবার এটা আমি খুব ভালো করে ভেতরে ঢুকিয়ে দেব। দেওয়ার পর এটা আবারও খুব সুন্দরভাবে গোল করে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে আবারও আমি গোল করে নিয়েছি। এবার এটা আবার একটু বেলে নেব। এই যে দেখুন, আবারও খুব সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। এবার আঙ্গুল দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ফুটো করে নেব। এই যে দেখুন, এখানে আমি একটা পরোটা রেডি করে নিয়েছি। এইভাবে বাকিগুলো রেডি করে নেব, তবে একটা করে রেডি করতে হবে আর সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। পুরিগুলো ভেজে নেওয়ার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পুরি তৈরি করব আর ভেজে নেব। পুরিটা দেওয়ার পর এভাবে একটু তেলটা খেলিয়ে দেব।
দেখুন, এখানে আমি একটা পুরি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই পুরিগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, 1 মিনিটেরও কম সময় লাগে। একইভাবে বাকি পুরিগুলোও ভেজে নেব। আঙ্গুল দিয়ে এই পুরি পরোটাগুলো এইভাবে একটু ফুটো করে দেওয়ার কারণেই কিন্তু আর ফুলে উঠছে না। এই যে দেখুন, এইভাবে সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নেব। তেলটা ভালো করে একটু নিংড়ে নিতে হবে এইভাবে, কারণ ফুটো ফুটো থাকে, এগুলোতে অনেক তেল ঢুকে যায়। এই যে দেখুন, এখানে দেখতে দেখতে সব পরোটাগুলোই আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রতিদিন রুটি খেতে মন না চাইলে হঠাৎ হঠাৎ এইভাবে আপনারা একবার পরোটা তৈরি করে খেয়ে দেখবেন। এই পরোটাগুলো তৈরি করাও খুবই সহজ, খুব ঝটপট ভাবে তৈরি করে নেওয়া যায়, আর খেতেও খুব ভালো নরম হয়। আর যে কোনো আমিষ বা নিরামিষ সবজি দুটোতেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অনেক অনেক বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।